Good morning, Purba's Lifestyle-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। তো এইখান থেকেই আজকে কথাবার্তাটা আপনাদের সঙ্গে আগে সেরে নিই। এখন বাজে হচ্ছে 10:40, আর আজকে হচ্ছে গিয়ে শনিবার। তো ডাক্তার সাহেব তো ভোরবেলা উঠে কলকাতা চলে গেছে। তো যাওয়ার আগে আমার গোবিন্দকে ঘুম থেকে তুলে দিয়ে গেছিলো। তো আমি এইমাত্র চান টান করে এই পুজো শেষ করলাম, করে উঠলাম। এবারে একটু চা জলখাবার খাবো, যিশু আছে, যিশুও খাবে, ওকে ডেকে দিয়ে এসছি। হ্যাঁ, দুজনে একটুখানি জলখাবার টাবার খাবো। আজকে তো আর তাড়া নেই কিছু, আজকে তো ফাঁকা, আস্তে আস্তে ধীরে সুস্থে রান্না টান্না সারবো। ছেলে জিজ্ঞেস করছে, মা কি রান্না করবে আজকে? আমি বলি, যাই রান্না করি খিচুড়ি হবে না, কারণ রোদ উঠে গেছে বাইরে। আর যেই না রোদটা উঠেছে সঙ্গে সঙ্গে অমনি গরম লাগছে, জানেন তো, ঝলমল করছে রোদ চারিদিকে, খুব সুন্দর লাগছে। তো যাই হোক, আমি বলি দেখি কি রান্না বান্না করি। ডাক্তার সাহেব কালকেই আমাকে বলে দিয়েছিল যে আমি সব ভোর ভোর বেরিয়ে যাব, তুমি যেন আমার জন্য আর রান্না টান্না করো না। তো আমি কিছু বলিনি, কারণ ওরকম ওরা বলে, তারপরে বলবে না যাওয়া হলো না, রান্না হয়নি, হ্যাঁ রান্না করো কি খাবো, তখনও ফোন করে বলে, সেই জন্য আমি আর কিছু বলিনি। তারপরে ভোরবেলা উঠে দেখি না বেরিয়ে গেল, বলে আমি বাইরে কিছু খেয়ে নেব, তোমাকে আর চিন্তা করতে হবে না। তো ঠিক আছে, তো যাই হোক, চলুন তাহলে আজকের ভিডিওটা এখান থেকে শুরু করলাম, আপনারা সঙ্গে থাকুন আমার দেখতে। যখন মোচা কাটছিলাম জানেন, তখন অনেকটা মোচা হয়ে গেছিলো, তো অতটা মোচা তো আর লাগবে না। তা আমি না এই অর্ধেকটা তুলে রেখেছি একটা বাটির মধ্যে পুড়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তারপরে এই আজকে রান্না করতে গিয়ে দেখি এরকম কালো হয়ে গেছে, দেখুন কি জানি কেন, মোচা বলে না কি বলুন তো, আমার বাবা আইডিয়া নেই, মানে নষ্ট হয়ে যায়নি, পচেও যায়নি, কোনো গন্ধও হয়নি, এরকম কালো হয়ে গেছে, কি জানি। যিশুর জন্য একটুখানি আজকে সয়াবিনের তরকারি করে দেবো, জানেন খুব ভালোবাসে খেতে ছেলেটা, ওই জন্য একটুখানি ওর জন্য সয়াবিন ভিজিয়ে দিয়েছি। ভালোবাসে খেতে সয়াবিন, জানেন তো, কিন্তু ওই যে থাইরয়েড খাওয়ার উপায় নেই, তবুও আমার তো থাইরয়েড সেরকম নেই, একদম মার্জিন লেভেলে আছে, ওই জন্য একটা দুটো আমি যখন সয়াবিনের তরকারি হয় আমি একটা দুটো মুখে পুড়ে দিই। ডাক্তার সাহেবও বলেন, বলে কিচ্ছু হবে না খাও, তুমি কি মানে সব যদি তুমি খাওয়া বন্ধ করে দাও তুমি বাঁচবে কি করে, আর তোমার তো আর থাইরয়েড সেরকম নয়, তোমার মার্জিনে রয়েছে, তুমি একটা দুটো খাও। ওই জন্য যখন হয় আমি একটা দুটো নিয়ে মুখে পুড়ে দিই। প্রথম যখন এগুলো যখন থাইরয়েড ধরা পড়লে জানেন, তখন এই যে গলার এই দুপাশটা না এরকম শুধু কালো দাগ, হ্যাঁ এখান দিয়ে, তারপরে আস্তে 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 সেই কালো দাগটা এখান দিয়ে বাড়ছে, মনে হচ্ছে না কেউ কালো বেল্ট পরিয়ে দিয়েছে। এবার আমি তো জানি না যে থাইরয়েড হলে ওরকম কালো দাগ হয়ে যায়, হয়ে যায়। আমি পার্লারে গেছি জানেন, গিয়ে আমি বলছি দেখো তো এখানে এরকম কেন কালো দাগ পড়ছে হচ্ছে, তখন সেও সেই রকম, সেও কি আর অত জানে, সে বলে দাঁড়াও বৌদি ব্লিচ করে দিই, ব্লিচ করলে ঠিক হয়ে যাবে, তোমার ওগুলো সব পুড়ে টুড়ে গেছে, ওই জন্য মনে হয় ওরম হচ্ছে, ওটা গলার খাঁজ তো, গলার ঘাড়ের খাঁজ, ওই জন্য ওরম হচ্ছে বলে খুব ব্লিচ করে দেয় জানেন তো। পিঠে ব্লিচ করে, ঘাড়ে ব্লিচ করে, গলায় ব্লিচ করে, কিন্তু সে কিছুতেই আর হয় না। তারপরে আস্তে আস্তে সে দাগটা ছড়াচ্ছে আর কি। হ্যাঁ, তারপরে একদিন কি হলো জানেন, মানে আমি বিছানায় বসেছি, বিছানা থেকে এই রান্নাঘর অবধি আমি আর উঠে এসে হেঁটে এসে মানে হেঁটে আসতে পারছি না আর। হ্যাঁ, পা দুটো যেন অবশ হয়ে গেছে, আর এত সাংঘাতিক অবশ হয়ে গেছে সে যেন সে পায়ে আমার আর জোর নেই। আমি না মানে কাঁধে লাগিয়ে দিয়েছি যে এরকম হচ্ছে কেন। আর কদিন ধরেই শরীরটা ভীষণ দুর্বল লাগছিল, আমি তখন কাঁধে লাগিয়ে দিয়েছি, আমি যে এরকম হচ্ছে কেন, আমি এখান থেকে উঠে রান্নাঘর অবধি যেতে পারছি না, হঠাৎ করে কি হলো, দুটো পায়ে যেন একদম জোর নেই, হ্যাঁ মানে অবশ হয়ে গেছে পা। তখন ডাক্তার সাহেব ঘরে ছিলেন, আমি কাঁধ দিয়ে দেখে বলছে কি হয়েছে, ও আগে অত লক্ষ্য করেনি। তখন বলে, তখন ও দেখছে, বলে গলায় এই দাগগুলো কবে থেকে হয়েছে? তখন আমি বলছি যে তো প্রায় 1 মাস 2 মাস মতন হয়ে গেছে। বলে আর কিছু বলেনি, বলে পা অবশ হয়ে যাচ্ছে, শরীর দুর্বল লাগছে, সব জিজ্ঞেস করলো সিমটমস। তারপরে বলে কি দাঁড়াও দেখি, তোমার মনে হচ্ছে থাইরয়েড হয়েছে, বলে টেস্ট করলো, দেখে হ্যাঁ থাইরয়েড হয়েছে। তো আমার মানে সেরকম সাংঘাতিক কিছু নয়, আমার একদম মার্জিনেই রয়েছে, মানে ওষুধ না খেলেও হতো, কিন্তু যেহেতু আছে সেহেতু ডাক্তার ওষুধটা দিয়েছে আর কি। তো সেই হেতু এগুলো সব বারণ হয়ে গেছে। থাইরয়েডে যা যা খাওয়া যায় না, তারপরে বাঁধাকপিও বারণ করে দিয়েছে, ফুলকপিও বারণ করে দিয়েছে, সব বারণ। ডাক্তার সাহেব বলেন সব যদি বারণ হয়ে যাবে তুমি তাহলে বাঁচবেটা কি খেয়ে, একটু আধটু খাও, কিছু হবে না, প্রতিদিন খেও না, এত এত খেও না, একটু আধটু খাও। তো যাই হোক, ওই জন্য একটুখানি ছেলেটা ভালোবাসে। আমি যে যে খাবারগুলো পছন্দ করি সব বন্ধ হয়ে গেছে জানেন, মাঝে মাঝে খুব মন খারাপ করে, কিন্তু কি করব, কিছু করার নেই। তাই আজকে একটু যিশুর জন্য একটু সয়াবিনের তরকারি করে দেবো, ও ভালোবাসে, কিন্তু ডাক্তার সাহেব আবার করে দিলে খায়, কিন্তু ঘ্যান ঘ্যান করে। কিন্তু আমার ছেলে খুব ভালোবাসে, ওই জন্য ওকে আজকে একটুখানি করে দেবো। তো আমাদের তো রান্না খাওয়া, পাম্প চালানো, যা যা বাকি কাজ ছিল সব কমপ্লিট হয়ে গেছে। এবারে হচ্ছে এই দুধটা ফুটাবো, ফুটিয়ে ব্যাস এবেলার মতো কাজ শেষ। রান্না করতে কতক্ষণ সময় লাগে বলুন, অথচ খেতে ঝট করে বসলেই খাওয়া হয়ে যাবে, এটাই তো মজা, তাই না? এই দুধটা ফুটানো হয়ে গেলে ব্যাস, আজকে তো আর তাড়াহুড়ো নেই, একটুখানি বিশ্রাম টিশ্রাম নিয়ে তারপর ভাবছি একটুখানি বেরোবো, দেখি কি ইচ্ছে করে। শুয়ে পড়লে আর উঠতে ইচ্ছে করে না, তখন যদি ইচ্ছে করে তাহলে বেরোবো একটুখানি।
দুধ ফুটানো হয়ে গেছে, ভাবলাম যিশুর জন্য একদম ফলটা ছাড়িয়ে রেডি করে ওকে দিয়ে আসি, তারপর একটুখানি শোবো। সারা সপ্তাহ তো মানে শুতেও পাই না, বিশ্রামও পাই না দুপুরবেলাটা। এই শনিবার দিনটার জন্য মুখিয়ে থাকি জানেন, যে কখন মানে শনিবার আসবে আমি একটুখানি বিশ্রাম পাবো। তাই ভাবলাম একবারে কাজ গুছিয়ে দিয়ে শুই, নইলে আমাকে আবার উঠতে হবে। আর আমার ছেলেকে তার পরিষ্কার কথা, ছাড়িয়ে দাও খাবো, না ছাড়িয়ে দিলে খেতে পারবো না। আর যিশু আগে আপেল কলা সমস্ত খেত, এখন যে কি হয়েছে শুধু এই বেদানাটাই খায়, আর কোনো ফল খাবে না। সেই জন্যে ওর জন্যে আমি বেদানাটাই নিয়ে এসেছি এবারে। চলুন দিয়ে আসি ওকে, হ্যাঁ পরে দেখা হবে আপনার। বিকেলবেলায় গেছিলাম একটুখানি পার্লারে, সারা সপ্তাহ তো যেতে পারি না, দৌড়ে দৌড়ে বাড়ি চলে আসি, অনেক কাজ থাকে। আর সকালবেলায় তো সময়ই নেই, নিঃশ্বাস ফেলার সময় থাকে না। তো একটুখানি পার্লারে গেছিলাম, শুধু পার্লারে নয় আরও অনেক কাজ ছিল, সে সমস্ত একবারে যতটা পারলাম সেরে এলাম। আসলে কি বলুন তো, সপ্তাহের এই দুটো দিনই মানে নিজের যত ব্যক্তিগত কাজ থাকে, যত সাংসারিক কাজ থাকে বা আরও নানা যে সমস্ত কাজ থাকে, কেনাকাটার থাকে, সব আমি এই দুটো দিনে শেষ করে ফেলার চেষ্টা করি। তাও কালকে তো আবার রবিবার, ওই শুক্রবার শনিবার যতটা পারি করে ফেলার চেষ্টা করি। কালকে তো মানে ওয়াশিং মেশিন চালিয়ে যে কত জামা কাপড় কেচেছি না দেখলে বিশ্বাস করবেন না। দিয়ে তারপরে আবার আমার এক বান্ধবী ফোন করেছে, তখন রাত্রি বোধহয় 10:30, হ্যাঁ 10:30 কি তারও বেশি। বসে বসে আমি ফোন করেনি মানে মেসেজ করছে, আর বসে বসে আমি ইস্ত্রি করছি। বলে তুই এত রাতে ইস্ত্রি করছিস? আমি বলি হ্যাঁ আমি তো এরকমই করি, নইলে আমার সারাদিন আর সময় কোথায়। তো এক গাদা ইস্ত্রি কালকে করেছি, এখনও এখানে আরও রয়েছে। হ্যাঁ দেখি আজকে শেষ করতে পারি কি না। দিয়ে তা বলে ওই ইস্ত্রি করতে করতেই তার সঙ্গে মেসেজ করে করে গল্প সেরে নিলাম। সব কাজই করতে হবে তাই না? তো যাই হোক, যখন মানে 6টার সময় বেরোবো ভেবেছিলাম, তখন দেখি না সব মানে সেই খাট পালঙ্ক টানাটানি করলে যেরকম আওয়াজ হয় সেই রকম আওয়াজ হচ্ছে আকাশে জানেন। তা ভাবছিলাম যে যাবো কিনা, 5 মিনিটের রাস্তা, আর না গেলে না সারা সপ্তাহ আর হবে না। ওই জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে চিন্তা করে করে আমি বলি না যাই, দৌড়ে বেরিয়ে যাই বলে আমাদের এই ভাঙা রাস্তাটা দিয়েই গেছিলাম। রাস্তাটা হয়ে গেছে, ভালোই পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়েছে। তো ওই রাস্তা দিয়ে যখন গেলাম তখন বেশ ঠান্ডা ঠান্ডা। তারপরে গিয়ে দেখি না পার্লারে কি প্রচণ্ড, অনেকক্ষণ বসেছিলাম পার্লারে। দিয়ে আমি বলি যে তোমরা তাহলে একটু কাজটা সেরে নাও, আমি একটু ঘুরে আসি। বলে ম্যাডাম আসবেন তো? আমি বলি হ্যাঁ রে বাবা। বলে ওই সব শাড়িগুলো দোকানে দেওয়া ছিল, সেইগুলো সব ফলস পাড় বসাতে দিয়েছিলাম, সেগুলো সব নিলাম। ওরাই ব্লাউজ পিসটা কেটে দেয়, তো সেটা আবার বানাতে দিতে যেতে হবে। আর পরে বলে দিদি এবারে গরমে কিন্তু আপনার বাড়িতে নাইটি যায়নি, আপনি একটাও নাইটি নেননি আমার কাছ থেকে, ওর কাছ থেকেই নিই আর কি। আমি বলি নাইটি তো আমি আর সেভাবে পরি না, তো দেখাও। বলছে যখন মুখ ভেঙে আর না করতে পারিনি, ওর কাছ থেকেই নিই তো বরাবর। তা দুটো নাইটি কিনে এনেছি। তারপরে দেখি না গরম গরম চপ ভাজা হচ্ছে। আমার ছেলেটা চপ মুড়ি খেতে খুব ভালোবাসে, আর এই বর্ষার দিনে ও খুশি হয়ে যাবে। তা সেই চপ কিনলাম আবার, কিনে হাঁটতে হাঁটতে আবার এসে পার্লারে এসে সেখানে কাজকর্ম সেরে টেরে তারপরে বাড়ি এলাম। এবার যখন আসছি তখন তো বৃষ্টি পড়েছে, ব্যাস জল কাদায় একদম গোটা রাস্তা চলার দায় করে দিয়েছে আবার। যাই হোক, ওখান থেকে এসে তারপরে তো ঘরে কাজ তো ছিলই, সে সমস্ত শেষ করলাম। ডাক্তার সাহেব তো এখনও আসেননি, সেই ভোরে কলকাতা গেছে, তো হয়তো বা নার্সিংহোমে ঢুকে গেছে, ফোন করিনি, দেখি করব। তো সব কি রান্না হবে না হবে জোগাড় যন্ত্র করলাম, ঘর ঝাঁট দিলাম, নিজের জামা কাপড় যে সমস্ত ধোয়ার ছিল সেসব ধুলাম। কাজ কি কম বলুন তো, সেই সব করে টোরে একটু গাটা ধুয়ে সন্ধ্যা দেখালাম। দিয়ে তো কণা এসে গেল, দেরি হয়ে গেছে আজকে, কণা এসে গেছে, তাই বসে আছি। কণার কখন রান্না হবে তারপর আমি একটুখানি চা খাবো, সেই জন্যে বসে আছি আর কি। তো যাই হোক, অনেক গল্প করে ফেললাম আপনাদের সাথে, পরে আবার কথা বলবো। চলুন এখন রাখি, একটু পেপার টেপারগুলো দেখি বসে, তারপরে আবার যখন চা খাবো তখন কথা বলবো।
এসছি, কিন্তু ব্যাপারটা হচ্ছে আমাকে দুবার দুবার চা করতে হবে, কারণ আমি তো সন্ধ্যাবেলা এখন লিকার চা খাই, সেই যখন রাত্রেবেলায় রুটি খাবো তখন আমি খাবো, কি বলে, একটু চা খাবো। তা সেই জন্যে আমি এখন একটু মানে দুধ চা খাবো। আমি এখন একটুখানি লিকার চা খাই, বিস্কুট খাবো আরে, কিন্তু যিশু বলছে মা আমিও একটু খাবো। ঘর থেকে আমাকে আওয়াজ দিল, মা আমিও খাবো। তাহলে আমার লিকার চাটা করে নিয়ে তারপর ওর জন্যে দুধ চা আবার বসাতে হবে। আজকে আমাদের হচ্ছে তড়কা, আর এই যে ডাক্তার সাহেবের জন্যে আলুর চচ্চড়ি করে দিলাম। আমি ভেবেছিলাম একটু ডিম ভেজে দেবো, মিষ্টি আছে খাবে। তারপরে এক্ষুনি কলকাতা থেকে ফিরলো একটু আগে, ফিরে তরকারি দেখে বলছে না না আমি আলুর চচ্চড়িই খাবো, আমাকে আলুর চচ্চড়ি করে দাও। সেই জন্যে ওর জন্যে এই এতক্ষণে আলুর তরকারি বানালাম। আর এই যে আমি একটুখানি ওটস খাবো আজকে। রুটি করিয়েছি কণাকে দিয়ে, কিন্তু রুটি থাক, কাল সকালে জলখাবারে খাবো। এই যে ওটস খাবো আর এই তড়কা, আর যিশুর খাওয়া হয়ে গেছে। চলুন তাহলে আজকের মতন রাখছি, আবার দেখা হবে। আপনারা ভালো থাকবেন। আর আজকের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে প্লিজ জানিয়ে দেবেন।